And now the end is near, and so I face the final curtain. যার বাংলা করলে দাঁড়ায়, এবং এখন শেষ ঘনিয়ে এসেছে, তাই আমি শেষ পর্দার মুখোমুখি। I faced it all and I stood tall and did it my way. যার অর্থ আমি সব কিছুর মুখোমুখি হয়েছিলাম এবং আমি মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম এবং এটা আমার মতো করে করেছি। I did it my way. আসলে আপনারা ভাবছেন যে আমি কি বলছি। এই লাইনগুলো আমেরিকান গায়ক ফ্র্যাঙ্ক সিনাত্রার গাওয়া একটি বিখ্যাত গানের লাইন। 1969 সালে মুক্তি পেয়েছিল ফ্র্যাঙ্ক সিনাত্রার এই গানটি, যার শীর্ষক হল my way. 56 বছর পুরনো এই গানটি ফের একবার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, কারণ পৃথিবীর বিখ্যাত দুই ভাগরে বা পলাতক ওই ললিত মোদী এবং বিজয় মালিয়া সপ্তাহের শেষে লন্ডনের মাটিতে দাঁড়িয়ে একটি ব্যক্তিগত বিলাসবহুল পার্টিতে একসঙ্গে দাঁড়িয়ে এই গানটি গাইছেন, যার ভিডিও আবার শেয়ার করেছেন ললিত মোদী নিজেই। একজন প্রাক্তন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ মানে আইপিএল এর কমিশনার আর অন্যজন মদ ব্যবসায়ী এবং বিমান সংস্থার টাইকুন, আর দুজনেই এখন পলাতক। দুজনের বিরুদ্ধেই রয়েছে কয়েক হাজার কোটি টাকা প্রতারণার অভিযোগ। ভারত থেকে পালিয়ে তারা যে বহাল তবিয়তেই রয়েছেন, এই পার্টির ছবি তা প্রমাণ করে দিচ্ছে। I am now the end is near. সত্যিই কি তবে তাদের শেষ ঘনিয়ে এসেছে? I face the final curtain. সত্যিই কি তারা শেষ পর্দার মুখোমুখি হতে চলেছেন, নাকি তাদের ওপর পর্দা পড়ে না বা পড়বে না জেনে এক প্রকার ব্যঙ্গ করেই এই গান গাইছেন দুই ভাগরে? দেশ তথা গোটা বিশ্বকে কি তারা চ্যালেঞ্জ জানিয়ে বলছেন, দেখো আমরা বেশ আছি, কেউ আমাদের কিচ্ছু করতে পারবে না?
ভিডিওটি প্রকাশের পর থেকে সে প্রশ্নই যেন জোরালো হচ্ছে। আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত রয়েছি, আপনাদের স্বাগত জানাই আরও একটি অনুষ্ঠানে। সপ্তাহ শেষের একটি পার্টির স্থান লন্ডনে মোদির অর্থাৎ ললিত মোদির বাসভবন। সেখানে হাজির হয়েছেন বিশিষ্ট অতিথিরা। ললিত মোদি নিজেই এই পার্টিকে বার্ষিক গ্রীষ্মকালীন পার্টি হিসেবে বর্ণনা করেছেন। আর সেই পার্টিতেই ললিত মোদি আর বিজয় মালিয়া দুজনকে দেখা যাচ্ছে ফ্র্যাঙ্ক সিনাত্রার my way পরিবেশন করতে। দুজনেই আনন্দে আত্মহারা, দুজনেই হাসছেন, গান গাইছেন। ললিত মোদির দাবি অনুযায়ী এই পার্টিতে 310 জনেরও বেশি বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের মধ্যে আবার অনেকেই বিভিন্ন দেশ থেকে আগত। উপস্থিত ছিলেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর প্রাক্তন ক্রিকেটার ক্রিস গেইল, যিনি ললিত মোদি এবং মালিয়া উভয়ের সঙ্গে নিজের ছবিও আবার পোস্ট করেছেন। লিখেছেন, আমরা একটি উপভোগ করেছি, একটি সুন্দর সন্ধ্যার জন্য ধন্যবাদ। উভয়কে আবার ট্যাগও করেছেন। ভিডিওটি যে বিতর্কের সৃষ্টি করবে তা জেনেই তা পোস্ট করেছেন ললিত মোদি। সে কথা আবার ফলাও করে লিখেছেন তিনি। ললিত মোদি জানিয়েছেন,
আশা করি এই ভিডিওটি ইন্টারনেটকে ভেঙে দেবে না। অবশ্যই বিতর্কিত, তবে আমি এটাই সবচেয়ে ভালো করি।
তাহলে বুঝতেই পারছেন গোটা বিষয়টি উদ্দেশ্য প্রণোদিত এবং অত্যন্ত পরিকল্পিতভাবেই করা হয়েছে কি? প্রশ্ন হচ্ছে এর উদ্দেশ্যটা কি? ললিত মোদি আর বিজয় মালিয়া এই দুজনের বিরুদ্ধেই রয়েছে কয়েক হাজার কোটি টাকা প্রতারণার অভিযোগ। এই ভিডিও দেখে সোশ্যাল মিডিয়ায় নানা রকম মন্তব্য আছড়ে পড়ছে। কেউ লিখছেন, দুঃখজনক বাস্তবতা হলো ভারতীয় জনগণের কাছ থেকে টাকা লুট করে সকল পলাতক ব্যক্তি বিলাসবহুল জীবনযাপন উপভোগ করছে। আবার কেউ লিখছেন, আমি আমন্ত্রণের অপেক্ষায় ছিলাম, আশা করি আগামী গ্রীষ্মে পাব। কেউ আবার বলছেন, সবাই দয়া করে ভারতে ঘুরে আসুন। কেউ আবার একটু মজা করেই লিখছেন, নজর না লাগে আব দোনকো। স্বভাবতই বোঝাই যাচ্ছে ললিত মোদি আর বিজয় মালিয়া যা চেয়েছেন তাই হয়েছে। অর্থাৎ ভারতের যারা এই দুই ব্যক্তির জন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কাটা ঘায়ে নুনের ছিটে দিয়ে নিজেদের বেপরোয়া মনোভাবের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন এই দুই প্রতারক। পাশাপাশি এই দুই ভাগরে কি এবার ভারত সরকারকেও চ্যালেঞ্জ জানাচ্ছে? প্রশ্ন উঠছে সেটা।
তার কারণ, এই দুই ভাগরে ললিত মোদী আর বিজয় মালিয়াকে ভারতে প্রত্যর্পণের নানা চেষ্টা করেও এখনও তা সম্ভব হয়নি। ভারত থেকে পালিয়ে তারা যে মহানন্দে রয়েছেন তার প্রমাণ মিলেছে বারবার। এই পার্টির ছবি প্রকাশ্যে আসতেই তা আরও একবার প্রমাণিত হলো। ললিত মোদী আইপিএলের প্রাক্তন চেয়ারম্যান এবং প্রধান স্থপতি, যার বিরুদ্ধে বিপুল অর্থে বিদেশি মুদ্রা লেনদেন, কিকব্যাক নেওয়া, টেন্ডারে কারচুপি এবং মানি লন্ডারিংয়ের অভিযোগ রয়েছে। 2009 সালে আইপিএলের জন্য ওয়ার্ল্ড স্পোর্টস গ্রুপের সঙ্গে 425 কোটি টাকার টিভির সত্ত্ব চুক্তি সম্পর্কিত একাধিক অভিযোগ রয়েছে। 2010 সালে ললিত মোদীর বিরুদ্ধে আইপিএলে আর্থিক দুর্নীতির অভিযোগ ওঠে। 2010 সালেই ব্রিটেনে পালিয়ে যায় এই ললিত মোদী। আইপিএলের আর্থিক অনিয়ম সংক্রান্ত অভিযোগে বিসিসিআই তাকে সাসপেন্ড করে। 2012 সালে মানি লন্ডারিং এবং ফেমার অধীনে মামলা দায়ের হয়। দেশের বিভিন্ন তদন্তকারী সংস্থা ললিত মোদীর বিরুদ্ধে আর্থিক অনিয়ম, অর্থ পাচার এবং ফৌজদারি মামলার 2 ডজনেরও বেশি মামলা দায়ের করেছে। এখনো পর্যন্ত একাধিক মামলায় ললিত মোদীকে ইডির তরফে 3টি কারণ দর্শানোর নোটিশ জারি করা হয়েছে, যার মধ্যে একটি মামলায় ললিত মোদী, বিসিসিআই এবং আরও কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে 1999 সালের ফেমা আইন লঙ্ঘন করায় 89 কোটি টাকা জরিমানা করা হয়। এক্ষেত্রে ললিত মোদী সমস্ত দোষ ওই এন শ্রীনিবাসনের ওপর চাপিয়েছেন। আইপিএল গঠনের সময় এন শ্রীনিবাসন বিসিসিআইয়ের কোষাধ্যক্ষ ছিলেন, ফলে সমস্ত আর্থিক লেনদেনের সিদ্ধান্ত শ্রীনিবাসনই নিতেন বলে জানিয়েছেন ললিত মোদী। অন্য একটি মামলায় ED Lalit Modi, BCCI, N Srinivasan এবং নিরঞ্জন শাহের বিরুদ্ধে ফেমার অধীনে কারণ দর্শানোর নোটিশ জারি করে। তৃতীয় কারণ দর্শানোর নোটিশটি ছিল 2009 সালে আইপিএল এর জন্য ক্রিকেট দক্ষিণ আফ্রিকাকে বিসিসিআই কর্তৃক 243 কোটি টাকা প্রদানের জন্য। ইডি তাদের শোকজ নোটিশে বলেছে, যদিও 30/3/2009 তারিখের চুক্তিটি এন শ্রীনিবাসন স্বাক্ষর করেছিলেন, ললিত মোদী ক্রিকেট দক্ষিণ আফ্রিকার সঙ্গে বৈঠকে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন এবং চুক্তির খসড়া তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিলেন। মৌস্বাক্ষর চুক্তিগুলো ফেমার আইন লঙ্ঘন করে বলেই প্রমাণিত হয়েছে। ললিত মোদীর বিরুদ্ধে টেলিকাস্ট অধিকার চুক্তি থেকে সরে আসার জন্য মাল্টিস্ক্রিন মিডিয়ার দ্বারা ওয়ার্ল্ড স্পোর্টস গ্রুপকে সুবিধে পাইয়ে দেওয়ার জন্য $80 মিলিয়ন প্রদানের তদন্ত করছে ইডি। ওয়ার্ল্ড স্পোর্টস গ্রুপকে দেওয়া এই $80 মিলিয়ন মধ্যে $25 মিলিয়ন ললিত মোদী ও তার সহযোগীদের অবৈধ অ্যাকাউন্টে পাঠানো হয়েছে কিনা তারও তদন্ত করছে ইডি।
2008 সালে প্রথম আইপিএল দল নিলামের সময় তিনি নির্বাচিত দরদাতাদের কত দর দিতে হবে এবং জিততে হবে তা জানিয়েছিলেন বলেও ললিত মোদির বিরুদ্ধে অভিযোগ রয়েছে। বিজয়ী রাজস্থান রয়্যালস এবং পরাজিত দলের মধ্যে দরের পরিমাণের পার্থক্য ছিল $3 লক্ষ। কেম্যান আইল্যান্ডস কোম্পানির মাধ্যমে মোদি তার কর্পোরেট জেট কেনার জন্য অবৈধ অর্থ ব্যবহার করেছেন বলেও অভিযোগ রয়েছে। এমনকি ললিত মোদি মুম্বাইয়ে যে ফোর সিজনস হোটেলে নিয়মিত থাকতেন, সেই হোটেলও ইডির র্যাডারে। মরিশাস ভিত্তিক একটি কোম্পানির মাধ্যমে ভারতীয় ঐতিহ্যবাহী হোটেলে মোদির স্ত্রী 10 কোটি টাকা বিনিয়োগেরও তদন্ত করছে ইডি। এছাড়াও ফেমা লঙ্ঘনের সঙ্গে সম্পর্কিত কিছু মামলা, যেমন আইপিএল ফ্র্যাঞ্চাইজির মালিকানা, বিদেশি বিনিয়োগের প্রকৃতি এবং কিছু ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে শেয়ারের মূল্যায়ন এবং তার স্থানান্তর ইডি তদন্তের অধীনে রয়েছে। 2014 সালের ডিসেম্বরে অর্থ সংক্রান্ত সংসদীয় স্থায়ী কমিটি অর্থাৎ পিএসসির কাছে দাখিল করা একটি অ্যাকশন টেকেন রিপোর্ট ATR সরকার জানিয়েছে যে ইডি ইতিমধ্যেই ললিত মোদি, বিসিসিআই কর্মকর্তা এবং অন্যান্য বেসরকারি কোম্পানির বিরুদ্ধে 1999 সালের বিদেশি মুদ্রা ব্যবস্থাপনা আইন অর্থাৎ ফেমা লঙ্ঘনের 2148.3 কোটি টাকার কারণ দর্শানোর নোটিশ জারি করেছে। তবে শুধু ইডি নয়, ইডি ছাড়াও আয়কর বিভাগ, revenue intelligence department, passport office এবং কয়েকটি শহরের পুলিশও এই ললিত মোদির জন্য অপেক্ষা করছে। আর সেই ললিত মোদি লন্ডনে তার বাসভবনে পার্টি করছেন আর বলছেন গান গেয়ে, "Faced it all and I stood tall and did it my way." অর্থাৎ আমি সব কিছুর মুখোমুখি হয়েছিলাম এবং আমি মাথা উঁচু করে দাঁড়িয়েছিলাম এবং এটা আমার মতো করে করেছি। এর থেকে হাস্যকর আর কি হতে পারে বলুন? ভারত যাতে তাকে নিয়ে আসতে না পারে তার জন্য আবার 2024 সালে ভানুয়াতুর নাগরিকত্ব গ্রহণ করেন এই ললিত মোদি। কারণ ওই ছোট্ট দ্বীপ দেশটির সঙ্গে ভারতের কোনো প্রত্যর্পণ চুক্তি ছিল না। কিন্তু 2025 সালে মার্চ মাসে দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জের দেশ এই ভানুয়াতুর প্রধানমন্ত্রী জোথাম নাপাট ললিত মোদীকে জারি করা পাসপোর্ট বাতিল করে দেওয়ার নির্দেশ দেন এবং তিনি জানান যে ইন্ডিয়ান প্রিমিয়াম লিগের প্রাক্তন চেয়ারম্যান প্রত্যর্পণ এড়ানোর চেষ্টা করছেন। এই ঘটনায় প্রমাণ করছে ললিত মোদীর আসল উদ্দেশ্য।
এবার তার সঙ্গে হাত মিলিয়েছেন ভারত থেকে আর এক পলাতক বিজয় মালিয়া। সদ্য একটি পডকাস্টে 4 ঘন্টারও বেশি সময়ের ইন্টারভিউ দিয়ে নিজেকে চোর নই বলে দাবি করেছেন বিজয় মালিয়া। নিজের প্রতি সাফাই দিয়েছেন প্রাক্তন এই বিমান সংস্থার টাইকুন, যা রীতিমতো আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। অনেকেই বলছেন বিজয় মালিয়া নাকি আসল সত্য সামনে নিয়ে এসেছেন। সত্যি কি তাই, নাকি নিজের মন গড়া কাহিনী আর একাধিক অর্ধ সত্য তুলে ধরে মানুষকে বিভ্রান্ত করেছেন এই বিজয় মালিয়া? বিজয় মালিয়া নিজের রাজকীয় জীবনযাত্রার জন্য যিনি বিখ্যাত, যতদিন ভারতে ছিলেন ততদিনই তাকে যখনই যেখানে দেখা গেছে সেখানেই তিনি যেন লার্জার দ্যান লাইফ, রঙিন জীবন অতিবাহিত করতেন তিনি। 2016 সালের 2রা মার্চ দেশ ছেড়ে পালানোর পরেও যে তিনি একই জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে রয়েছেন তার প্রমাণ মিলেছে বারবার। এখনও যে তা বর্তমান ললিত মোদীর পার্টিতে বিজয় মালিয়ার উপস্থিতি তা ফের একবার সামনে নিয়ে এলো। বিজয় মালিয়ার নাম জড়িয়েছে 9,000 কোটি টাকার ঋণ জালিয়াতি কাণ্ডে। বহু বছর ধরেই ভারতে তার প্রত্যর্পণ চেয়ে মামলা চলছে। বর্তমানে তিনি লন্ডনে জামিনে রয়েছেন এবং সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেছেন এগুলি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। সত্যিই কি তাই, নাকি বিভ্রান্ত করতেই মালিয়ার এই উদ্যোগ? আচ্ছা, মালিয়ার যদি ইন্টারভিউ দেওয়ার এতই ইচ্ছে, তবে কোনো ভারতীয় সংবাদ মাধ্যমকে দিলেন না কেন? পডকাস্টে ভরসা করতে হলো তাকে? ইউটিউব বা পডকাস্ট কি তবে এই পলাতকদের কাছে নিজেদের বক্তব্য পেশ করার একটা হাতিয়ার হয়ে উঠেছে? কারণ শুধু বিজয় মালিয়া নন, এর আগে এই পডকাস্টেই ইন্টারভিউ দিয়েছেন ললিত মোদী, ইন্টারভিউ দিয়েছেন বাইজুসের সিইও রবীন্দ্রন, যার বিরুদ্ধেও অভিযোগ রয়েছে কয়েক হাজার কোটি টাকা প্রতারণার। আচ্ছা, একজন ব্যক্তি যার বিরুদ্ধে রয়েছে 9,000 কোটি টাকার ঋণ জালিয়াতির অভিযোগ, যে ব্যক্তি দেশ থেকে পালিয়ে গেছেন সেই ব্যক্তি হঠাৎ করে একদিন একটি ইন্টারভিউ দিয়ে বলছেন আমি চোর নই, অথচ তার সঙ্গে কোনো তথ্য প্রমাণ প্রদান করছেন না। তখন সেই ব্যক্তির কথা কতটা গ্রহণযোগ্য? 4 ঘন্টারও বেশি ইন্টারভিউয়ে বিজয় মালিয়া তার বিরুদ্ধে ওঠা একের পর এক অভিযোগের পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করেছেন। বারবার এটাই প্রমাণ করতে চেয়েছেন যে এই ঘটনায় তার কোনো ভুল ছিল না। আসুন একটু বোঝার চেষ্টা করি বিজয় মালিয়া যা বলেছেন তা কতটা সঠিক। বিজয় মালিয়া দাবি করেছেন তিনি তার কর্মীদের প্রতি ভীষণ রকম দায়িত্বশীল।
একটি উদাহরণ দিই। বিজয় মালিয়ার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার কিংফিশার এয়ারলাইন্সের কর্মীদের বেতন দেননি। বিজয় মালিয়া এক্ষেত্রে দাবি করেছেন তিনি নাকি বেতন দিতে চেয়েছিলেন, কিন্তু কর্ণাটক হাইকোর্ট তার অর্থ বাজেয়াপ্ত করার কারণে তিনি সেই বেতন দিতে পারেননি। এক্ষেত্রে তথ্য বলছে, কর্ণাটক হাইকোর্ট 2013 সালে এই এয়ারলাইন্সের কিছু টাকা বাজেয়াপ্ত করেছিল। যখন অন্য একটি তথ্য বলছে কিংফিশার এয়ারলাইন্স কর্মীদের বেতন পাওয়া বন্ধ হয়েছে 2012 সালের মাঝামাঝি থেকে। তাহলে কর্ণাটক হাইকোর্টের বিরুদ্ধে যে দায় চাপাচ্ছেন বিজয় মালিয়া, তা কতটা সঠিক? কর্ণাটক হাইকোর্টে 2126 জন বিমান সংস্থার কর্মীদের জন্য শুধুমাত্র 2012 সালের আগস্ট মাসের বেতনের জন্য 13,07,14,523 টাকা দেওয়ার অনুমতি চাওয়া হয়েছিল। পুরো বকেয়া বেতনের কথা বলা হয়নি। যখন প্রায় 8 মাসের বেতন বকেয়া, তখন মাত্র 1 মাসের বেতন দেওয়ার আবেদন করেছিল। আদালত সেই আবেদন মঞ্জুর করলেও পুরো বকেয়া পেতেন না কর্মীরা। প্রায় 300 কোটি টাকা বেতন আজও বকেয়া পড়ে রয়েছে। এর মধ্যে কোনো কোনো কর্মীর আবার 25 থেকে 30 লক্ষ টাকার বেতন বকেয়া রয়ে গেছে। এমনকি বিজয় মালিয়ার অন্য কোম্পানি জীবিত ছিল, যা থেকে এদেরকে বেতন দেওয়া যেত, কিন্তু তাও করেননি বিজয় মালিয়া। তিনি আবার বলছেন কর্মীদের প্রতি তিনি যত্নবান। 2016 সালে পালিয়ে যাওয়ার আগে এই বিজয় মালিয়া 2015 সালে নিজের 60তম জন্মদিনে গোয়ায় একটি বড় পার্টি দিয়েছিলেন। প্রায় 200 জন দেশি বিদেশি অতিথি উপস্থিত ছিলেন এই পার্টিতে। তারা তাজ হোটেলে ছিলেন। ফোর্বসের একটি রিপোর্ট অনুযায়ী এই পার্টিতে 13 কোটি টাকা খরচ করা হয়েছিল। যে ব্যক্তি নিজের জন্মদিনের পার্টিতে 13 কোটি টাকা খরচ করতে পারে, সেই ব্যক্তি তার সংস্থার কর্মীদের বকেয়া বেতন দিতে পারে না। তিনি আবার বলছেন কর্মীদের প্রতি তিনি যত্নবান। এর থেকে হাস্যকর আর কি বা হতে পারে বলুন। আবার নিজেকে একজন সাকসেসফুল বিজনেসম্যান বলে দাবি করছেন এই বিজয় মালিয়া। অর্থাৎ কিংফিশার এয়ারলাইন্সের কর্মীরা বেতন না পাওয়ার বিষয়টি গুরুত্বই দিতে চান না বিজয় মালিয়া। এমনকি তথ্য বলছে কিংফিশার এয়ারলাইন্সের কর্মীদের বেতনের ওপর যে ইনকাম ট্যাক্স প্রদান করার কথা ছিল তাও করা হয়নি।
যার ফলে কর্মীদের কাছে ইনকাম ট্যাক্সের নোটিশ পর্যন্ত যাওয়া শুরু করে। বিজয় মালিয়া এটাও দাবি করেছেন যে তিনি ব্যক্তিগত কোনো লোন নেননি, যা নিয়েছেন কিংফিশার এয়ারলাইন্স নিয়েছে, তিনি শুধু তার গ্যারেন্টার ছিলেন। ভারতীয় আইন অনুযায়ী লোন পরিশোধ করার দায়িত্ব গ্যারেন্টারেরও থাকে। মালিয়ার এই ইন্টারভিউয়ের পর ইউকে কোর্টও একই কথা জানিয়েছে যে কিংফিশারের লোন পরিশোধ করা মালিয়ার আইনি দায়িত্বের মধ্যে পড়ে। লোন পরিশোধ করা ছাড়াও মানি লন্ডারিংয়েরও অভিযোগ রয়েছে এই বিজয় মালিয়ার বিরুদ্ধে। মালিয়া বলছেন, উইলফুল ডিফল্টার হওয়া কোনো অপরাধ নয়। টাকা থাকা সত্ত্বেও যে লোন পরিশোধ করে না তাকে উইলফুল ডিফল্টার বলা হয়। আপনার কাছে টাকা আছে, অথচ তা সত্ত্বেও আপনি ব্যাংকের লোন পরিশোধ করছেন না, এটা কি এক প্রকার ব্যাংকের টাকা চুরি নয়? একে চুরি ছাড়া আর কি বলবেন, বাটপারি। এবার যেন সেই চোরে চোরে দুই মাস্তুতো ভাই বহুদিন পর একসাথে হয়েছেন। তারা গান গাইছেন, দুই ভগরে বলছেন, I faced it all and I stood tall and did it my way. আসলে পালিয়ে আর আত্মগোপন করে থাকা ছাড়া তাদের সামনে আর কোনো ওয়ে নেই। যদি সত্যিই তারা চোর না হয়ে থাকেন, যদি সত্যিই তারা কোনো অপরাধ না করে থাকেন, যদি সত্যিই তাদের কাছে তার কোনো প্রমাণ থাকে, তবে তারা ভারতে আসুক, আদালতের মুখোমুখি হয়ে সেই তথ্য প্রমাণ তুলে ধরুক, তবে বুঝব। না হলে এই ললিত মোদী আর বিজয় মালিয়া এই দুজনেই ভারতের সবচেয়ে বড় চোর বলেই পরিগণিত হতে থাকবে। আজ এ পর্যন্তই, নমস্কার।